আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আমরা হচ্ছে ঈদের ট্যুরে যাচ্ছি একদিনের, তো আমরা রেডি সেডি হয়ে এই যে ভাইয়াদের পার্কিংয়ে চলে এসেছি। আমাদের জান্নাত বুড়িটা চাইনিজ বেবি হয়ে গিয়েছে না জান্নাত? জান্নাত এখন খুব মামার ভক্ত। মামাকে লাইক করো জান্নাত, <laughs> একটু হাসি দেখাও তো। <laughs> আমরা সবাই একটু সিমিলার পড়ার চেষ্টা করেছি। এই যে ড্রেস আর আমার ড্রেস কিছুটা এক, কালার আলাদা। হুম, এইটাই তো আমাদের সবার ভেতরে একটু একটু মানে কালারের টাচ আছে।
আল্লাহর নাম নিয়ে আমরা বের হয়ে গিয়েছি। আমরা কোথায় যাচ্ছি তাই না? আমরা ঘুরতে যাচ্ছি মালাক্কাতে। আর আমাদের এখান থেকে মালাক্কা যেতে সময় লাগে দেড় ঘন্টার মতো। বাট আজকে রাস্তায় দেখুন কি পরিমাণে জ্যাম ছিল, যা ম্যাপে দেখাচ্ছে দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লাগবে যেতে। আসলে আমরা ভেবেছি সবাই যেহেতু ঈদ করতে গ্রামে চলে গিয়েছে, হয়তো বা রাস্তা ফাঁকাই থাকবে, তো আমরা বুঝতে পারিনি এরকম জ্যাম হয়ে যাবে। আর আমাদের আসলে আরও সকাল সকাল আর কি বের হওয়া উচিত ছিল, তাহলে হয়তো বা এরকম জ্যামে আর কি পড়তে হতো না।
আমরা একটু ব্রেক নিয়েছি সকালে নাস্তা করার জন্য। তো আমরা একটা এই যে শপে ঢুকেছি, হালকা পাতলা আর কি নিলাম নাস্তা। তো এখান থেকে আমরা সবাই বার্গার আর র্যাপার নিয়েছি। এই যে এখানে আরও অনেক কিছুই আছে, স্যান্ডউইচ, পারফিউম গাড়ির, হুম গাড়ির পারফিউম। সবাই চলো গাড়ির ভিতর চলো একবারে। হাই রে রোদ, আল্লাহ, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও। আমাদের বাসার ওইখানে হচ্ছে একটা পেট্রোল পাম্পে এরকম আগুন ধরে গিয়েছে, আস্তে আস্তে দেখলাম, কিন্তু আসলে ওই সময় ভিডিও করতে পারিনি।
আমরা সবাই গাড়িতে বসেই সকালে নাস্তাটা করে নিয়েছি। তো আমরা এখন বর্তমান মালাক্কার ভেতরে আছি। আমাদের খুব একটা বেশি সময় লাগবে না আর যেতে। আর এটা একটা মাজলিস, খুবই সুন্দর ছিল, অনেক বড়। প্রথমে আমরা যাব মালাক্কা মসজিদে, যেটা কিনা আমি ক্যালেন্ডারে সবসময় দেখেছি। অনেক ইচ্ছা ছিল এই মসজিদে আসার, তো আলহামদুলিল্লাহ আল্লাহ সেটা কবুল করেছে। এরপরে মালাক্কার আরও দর্শনীয় জায়গা ঘুরে ঘুরে দেখবো ইনশাআল্লাহ।
আমরা চলে এসেছি, প্রথমে আমরা এসেছি এই যে মসজিদে। তো একটু পরে আর কি যেহেতু জোহরের আজান হবে, তাই আমরা ভাবলাম যে নামাজ আদায় করব এখানে। তো এখানে যে গাড়ি পার্কিং এরিয়া, সবসময় কিন্তু আমরা এটা ক্যালেন্ডারে দেখে আসছি বাংলাদেশ থাকতে, এখন সশরীরে দেখতেছি নাকি? মাশাআল্লাহ সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদটা,
আমার কাছে মনে হচ্ছে এরকম দাঁড়াতে
অনেক সুন্দর।
দাঁড়াও, এখানে আমি মোবাইলটা নিয়ে আসি।
এই যে আমরা সামনের দিকে মানে মসজিদের ভেতরে যাচ্ছি। বাইরে প্রচুর পরিমাণে রোদ। কি সুন্দর পানি না, একদম নীল কালার। ওয়াও, বোট চলতেছে, প্রচুর রোদ। পানিটা কি সুন্দর, একদম স্বচ্ছ নীল কালার।
মসজিদের চারি সাইডটা ঘুরে ঘুরে দেখার মতো আর কি, খুবই সুন্দর ছিল। তো আমরা প্রথমে এক সাইডে একটু ছবি উঠালাম, এখন একটু ঘুরে ঘুরে দেখতেছি। আর এখানেও প্রচুর মানুষ ছিল, ঈদের যেহেতু পরের দিন সবারই মোটামুটি হলিডে ছিল। তো যে পাশে যাচ্ছি ওই পাশটাতে এত ভালো লাগছিল। আসলে মসজিদ মানেই কিন্তু প্রশান্তির একটা জায়গা। আর এখান থেকে বিশাল বড় একটা শিপ দেখা যাচ্ছে, অনেক বড়। এই যে, তো আমরা আর কি খুবই এনজয় করছিলাম আলহামদুলিল্লাহ। কিন্তু অনেক বেশি রোদ ছিল, যার কারণে বাহিরে দাঁড়ানো যাচ্ছিল না রোদে। তো আমরা একটু তাড়াতাড়ি জাস্ট একটু ছবি উঠিয়ে আবার ওই ভেতরে গিয়ে বসেছিলাম। আমি জান্নাতকে নিয়ে একটু ছবি ওঠানোর জন্য এসেছি, কিন্তু এত রোদ তাকানো যাচ্ছিল না। আর এই বুড়িটা তো ছবি উঠাতেই দেয় না, সে একবার কান্নাকাটি করবে, এদিকে ওইদিকে তাকাবে। তো সে তার মাকে কিন্তু ডাকছিল <laughs> যে আসো আমরা একসঙ্গে ছবি উঠাই। আজকে বলতে গেলে আমার মনের আরও একটা ইচ্ছে পূর্ণ হলো, মানে আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া। আসলে যত শুকরিয়া আদায় করব আমার মনে হয় কম হয়ে যাবে। এত সুন্দর একটা আল্লাহর ঘর দেখার আমাকে সৌভাগ্য দান করেছে আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর কিছুক্ষণের ভেতরেই জোহরের আজান দিবে, তো সবাই একসঙ্গে জোহরের নামাজ আদায় করবে। আর মালয়েশিয়াতে প্রত্যেকটা মসজিদেই মেয়েদের জন্য নামাজের আলাদা ব্যবস্থা থাকে, যে বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগে, যে এখানে মেয়ে এবং ছেলে উভয়ে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারে। তো নামাজ শেষ করে ইনশাল্লাহ আমরা বোর্ডে উঠব।
এই যে দেখুন আমার হাজব্যান্ডের ছবি উঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, দুজন তো ম্যাচিং ম্যাচিং। আর এই যে সে হচ্ছে এখন বর্তমান হচ্ছে টলিম্যান। তুমি কি মাইন্ড খেয়েছো? ওয়াও, সুন্দর তো।
সুন্দর হয়েছে।
অলরেডি আজান দিয়ে দিয়েছে, এখন সবাই দাঁড়িয়ে যাচ্ছে নামাজের জন্য। আর মেয়েদের জায়গা ছিল পেছন সাইডে, তো মেয়েরা পেছনে নামাজ আদায় করবে। তবে আজকে দেখলাম খুব একটা মানুষ ছিল না, বলতে গেলে একদমই কম মানুষ। তো ঠিক আছে, আমরা এখন বোর্ডে উঠব। আর এই সাইড থেকে মসজিদটা পুরো দেখা যাচ্ছিল, এত সুন্দর লাগছিল পানির ওপরে একটা মসজিদ, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আসলে নিজ চোখে না এসে দেখলে বুঝতে পারবেন না এর সৌন্দর্য কত। আর আপনাদের জন্য একটা ইনফরমেশন, সেটা হচ্ছে এখানে টিকিট প্রাইস ছিল দুই রকম। যারা এখানে লোকাল তাদের জন্য ছিল আটচল্লিশ রিঙ্গিত করে, আর যারা আমাদের মতো ফরেনার তাদের জন্য ছিল ষাট রিঙ্গিত করে, যেটা কিনা তুলনামূলক হিসেবে আমার কাছে প্রাইসটা বেশি মনে হয়েছে। তো কথায় আছে না যে শখের তোলা আশি টাকা, তো আমাদের অবস্থাটাও সেম ওইরকমই হয়েছে যে শখ হয়েছে কেন উঠবা না। আর এই বোর্ডে আপনাকে চল্লিশ মিনিট ঘুরিয়ে দেখাবে এই পুরো এরিয়াটা।
এই যে আমরা বোর্ডে উঠে পড়েছি, তো সবাই আমরা লাইফ জ্যাকেট পরে নিয়েছি। এই যে পেছনে আমাদের মসজিদ।
আমরা অনেক দিন পর দুইজনে একসঙ্গে ঘুরতে বের হয়েছি, আমার কাছে কি যে ভালো লাগছিল। আসলে দোকান নেওয়ার পর থেকেই ব্যস্ত, তারপরে হয় ও দোকানে থাকে আমি ঘুরতে যাই, আমি দোকানে থাকি ও ঘুরতে যাই। বাট আজকে মানে দোকান নেওয়ার ছয় মাস পর আমরা একসঙ্গে বের হয়েছি। এখানে একটা খুব সুন্দর জাহাজ রাখা ছিল, দেখতে ভালো লাগছিল। তো আমাদের প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি হয়ে আসতেছে।
আমি তো পানিতে হাত আসে না।
The Straits Mosque of Malacca. The mosque was built in two thousand six. This is the only mosque in Malacca that is open to the public. There are very strict requirements for clothing. Women need to wrap a headscarf and long trousers, while men need long trousers and sleeved t-shirts. If you do not meet the condition for entering the mosque, you can go to the nearby store to rent a headscarf and robes for five ringgit Malaysia.
নামো নামো, আমরা সবাই চলে এসেছি, নামো, আসো আসো আসো।
আমরা দুপুরের খাওয়া দাওয়া করার জন্য ম্যাকডোনাল্ডসে চলে এসেছি।
Wow, yum! Allah.
আমরা সবাই প্রচণ্ড ক্ষুধার্ত। তো আজকের মতো ভিডিওটি আমি এতটুকুই রাখি। নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।